ধরেন আপনার মাকে হাসপাতাল নিতে হবে, কিন্তু অ্যাম্বুলেন্স আসতেছে না আপনাদের এলাকায়। ধরেন আপনাদের এলাকায় একটা ডাক্তারের পোস্ট ফাঁকা আছে, কিন্তু বছরের পর বছর ঘুরে গেলেও কেউ আসে না সেখানে। অথচ আপনি নিজেও জানেন না এই জিনিসগুলোর দায়িত্বে মন্ত্রী এমপি না, এই জিনিসগুলোর দায়িত্বে আছেন আপনার পঞ্চায়েত প্রধান। হ্যাঁ, আপনি ভুল লোকটাকে ভোট দিলে হয়তো একদিন not feeder ক্যান্সারে আপনি মারা যাবেন, অথচ ওষুধটাও জুটবে না আপনার কপালে। আপনার স্বাস্থ্য, আপনার রেশন, আপনার রাস্তাঘাট সবকিছু নিয়ন্ত্রণ করে আপনার সেই পাড়ার লোকটা, যাকে আপনি চিনতে ভুল করছিলেন, যাকে আপনি ভোট দিতে ভুল করছিলেন। আমরা অনেকেই ভাবি যে একজন মন্ত্রী বা একজন এমপি সবচেয়ে বড় নেতা, কিন্তু আসল সত্যিটা হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর মধ্যে নিয়ন্ত্রণ থাকে আপনার পঞ্চায়েত প্রধান। কি কি নিয়ন্ত্রণে থাকে তার হাতে জানেন? স্বাস্থ্যকেন্দ্র 1 নম্বরে। আপনার এলাকায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অর্থাৎ পিএইচসি থাকবে কিনা, তাতে ডাক্তার থাকবে কিনা, ওষুধ পাঠানো হবে কিনা, এইসব ফাইল প্রথম পঞ্চায়েত অফিস থেকে যায়। একটা ব্লাড প্রেশার মাপা মেশিন, একটা ইনজেকশন, এইসব বরাদ্দ করা হয় পঞ্চায়েতের রেজলিউশনে। যদি আপনার এলাকায় নলকূপ না থাকে, ড্রেন ভাঙ্গা থাকে, জল জমে থাকে, টয়লেট না থাকে, তাহলে বুঝে নিন আপনার পঞ্চায়েত প্রধান আপনাকে বাঁচার মতো পরিবেশ দিচ্ছে না। বিজেপি, তৃণমূল বা কংগ্রেস যেই সরকারই থাকুক না কেন, আপনার রেশন কার্ডের নাম আপনার পরিবারে কারা পাবেন তা ঠিক করে দেয় পঞ্চায়েত স্তরের উপদেষ্টা কমিটি। মানে এক কথায় বলতে গেলে যদি ভুল লোক ভোটে জিতে যায়, তাহলে তার লোক ভালো চাল পাবে আর আপনি খালি পেটে থাকবেন। রাস্তা, ড্রেন, পুকুর খনন, স্কুলের সংস্কার, এইসব প্রকল্প আসে গ্রাম উন্নয়নের দপ্তর থেকে। কিন্তু কাদের এলাকায় হবে, কার বাড়ির সামনে দিয়ে রাস্তা যাবে, কোন স্কুলের দেওয়ালটা আগে মেরামত করা হবে, এইসব সুপারিশ করে পঞ্চায়েতে। আপনি যদি ভুল লোকটাকে ভোট দেন, তো উন্নয়ন তার বাড়ির চারপাশ দিয়ে ঘুরবে, আপনার দরজায় কিন্তু আসবে না। সত্যি করে একটা কথা বলুন তো, যে লোকটা আজকে ভোটের সামনে এসে আপনাকে সালাম ঠুকে গেল, সে কি জানে যে আপনার বাচ্চার স্কুলে টয়লেট নেই? সে কি জানে আপনার মা হাঁটতে পারে না আর কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে হোঁচট খায়? আপনি জানেন না, ওকে ভোট দিলে শুধু একজন মানুষকে আপনি জিতিয়ে দিচ্ছেন না, নিজের জীবনটাকেও হয়তো ঝুঁকিতে ফেলে দিচ্ছেন। তাই এবার ভোট দিন খালি দেখে সালাম কে বেশি করলো, কার পোস্টার বেশি বড় তা দেখে নয়। ভোট দিন তাকে যে পারে না শুধু কথা বলতে, পারে দায়িত্ব নিতে, কাজ করতে। কারণ আপনার পঞ্চায়েত প্রধান ঠিক করতে পারে আপনি শুধু ভোটার হবেন নাকি অসুস্থ একজন রোগী হবেন।